মোবাইলের গ্যালারিতে ছবি, ভিডিও কিছুই নেই, তারপরও মোবাইলের মেমোরির স্টোরেজ ফুল দেখাচ্ছে। মোবাইলের মেমোরি ফুল হলে আপনার মোবাইলটি হ্যাং করবে, স্লো কাজ করবে, কথা বললে গরম হবে, এটাই স্বাভাবিক। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে কোনো প্রকার ছবি, ভিডিও ডিলিট করা ছাড়াই আপনার মোবাইলের স্টোরেজ খালি করে নেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। যাওয়ার আগে আমার একটি ছোট রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। মোবাইলের স্টোরেজ ফাঁকা করার জন্য প্রথমে আপনার মোবাইলের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর ম্যানেজ অ্যাপস এন্ড ডিভাইস এই অপশনটিতে ক্লিক করবেন। এখান থেকে ম্যানেজ যে লেখাটি আছে এখানে ক্লিক করবেন। This device অপশনটিতে ক্লিক করবেন। এখান থেকে not installed এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন অনেকগুলো সফটওয়্যার রয়েছে যেগুলো আপনার মোবাইলে ইনস্টল করা নেই, অথচ আপনার মোবাইলের স্টোরেজ ফুল করে রেখেছে। এগুলো এখান থেকে একে একে সিলেক্ট করে রিমুভ করে দিবেন। এখান থেকে এগুলোকে একে একে সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে one point nine G B storage full করে রেখেছে। এখানে ডিলিট অপশনে ক্লিক করে রিমুভ করে দিবেন। এবার আপনার ফোনের ফাইলে চলে যাবেন। এখানে আসার পর Internal Storage এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার যে ফাইলগুলো রয়েছে, যেগুলো আপনার অযথা কোনো প্রয়োজন নেই, সেই ফাইলগুলো এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে ডিলিট করে দিবেন। এবার এখান থেকে ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পর এখান থেকে অ্যাপস যে সেটিংটি রয়েছে সেই সেটিংটি এখান থেকে খুঁজে বের করবেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপস সেটিং, এখানে ক্লিক করবেন। এবার এই অ্যাপসগুলোর মধ্যে এমবি বেশি সেগুলো খুঁজে খুঁজে বের করবেন এবং এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে এসে স্টোরেজ এই অপশনটিতে ক্লিক করে ক্লিয়ার করে দিবেন। দেন এখান থেকে বের হয়ে চলে আসবেন। এভাবে এগুলোকে রিমুভ করে দিলে তাহলে দেখতে পাবেন আপনার ফোনের স্টোরেজ অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন এবং দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।